হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর মেয়ে যে অসুস্থ ছিল ও এখন ভালো আছে। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি, এখন 10টা বাজে। আমি একটু মেয়ের স্কুলে যাব, কারণ ওর ফার্স্ট টার্মের আজকে রেজাল্ট দেবে, তো সেইটা নিতেই যাব। আর কপিও শো করবে, সেটা দেখতে আমি যাবো। ওর বাবা বলেছিল যাবে, কিন্তু ওকে দিয়ে ঠিকঠাক হবে না কাজটা, তো আমি থাকতে পারছি না, আর আমার একটু টেনশনও হচ্ছে, সেই কারণে আমি আর বোন যাব। মেয়েকে ওই বাড়িতে রাখবো, রেখে আমি আর বোন দুজন মিলে চলে যাব স্কুলে। এই যে আমরা বেরিয়ে গেছি, এবার স্কুলের উদ্দেশ্যে রওনা দেবো। এখান থেকে টোটোটা ধরে নেব, টোটো করেই যাব, অটোতে যাব না, খুব ঠাসাঠাসি হয়। এই যে টোটোতে আমি আর বোন উঠে গেছি। আর একটা জিনিস দেখায়, আমার বাড়ির গলি থেকে বেরিয়েই যে দুর্গা মন্দিরটা, এখানে কিন্তু আমাদের মানে পাড়ার পুজোটা এখানেই হয়। আর এই যে দুদিকে মানে এই পরিবেশটা আমার এত ভালো লাগে মেন স্কুল যাওয়ার সময়, দুদিকে পুরো সবুজ গাছ গাছালি, আর আজকে রোদটাও সেরকম ছিল না, তো খুব ভালো লাগছিল, পরিবেশটা একদমই অন্যরকম ছিল। তারপরে একদম দেখো ফাইনালি স্কুলের সামনে চলে এসেছি, সেন্ট স্টিফেন্স আইকনিক স্কুল। আর এবার স্কুলের ভেতরেও চলে গেছি, এবার যাচ্ছি আমরা ক্লাসরুমের দিকে। আর এটা হলো স্কুলের ভেতরটা, ওদের ক্লাসটা এদিকে হয় না, ওই সাইডে হয়, কিন্তু আজকে অন্য ক্লাসে মানে রেজাল্ট ডিস্ট্রিবিউট করা হয়েছে। মেয়ের স্কুলটা কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে। আর আমি তো চলে এসেছি, চলে এসে এবার রান্না বান্না করছি। 1টা বেজে গেল, আজকে রান্না করতে অনেক দেরি। রিনাদি সমস্ত কিছু কেটে কুটে দিয়ে গেছে, আলু পোস্ত, ভেন্ডি ভাজা আর আলু পটলের তরকারি আর ডাল হবে। এর বেশি আর কিছু করতে পারবো না, আজকে তো ভেজ শনিবার যেহেতু। তো এখানে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর মানে ঝটপট করে রান্নাটা করে নিই। রান্না করে স্নান করে তারপরে পুজো দেবো। তা আজকে মেয়েকে বললাম যে তুই একটু পুজোটা দিয়ে নে, কারণ আজকে এখনও রান্না হয়নি, অনেকটা লেট হয়ে যাবে আমার। ও পারে জানো তো, ও বেশ টুকটুক করে পুজো দিতেও পারে। আর আমি বললাম যে আজ একটু আম দিস ঠাকুরকে, আম নিয়ে এলাম আসার সময়, তো ও সেটাও ছুরিতে করে কেটে দিয়ে দিতে পারবে। তো এইটা একটা শান্তি। ও এখন স্নানে যাবে, দিয়ে পুজোটা করে দেবে স্নান টান করে, তারপরে আমি রান্না করে তারপরে স্নানে যাবো। আজকে রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো, স্নান করে মানে বেরিয়েছি যখন তখন প্রায় 3:30 বাজে। দিয়ে তারপরে এত খিদে পেয়ে গেছিলো না, দিয়ে খেয়ে নিলাম। আর কোনো ভিডিও টিডিও কিচ্ছু করা হয়নি। তো এখন কটা বাজে? এখন বাজছে প্রায় মানে 7:30 বেজে গেছে, 7:45টার কাছে। তো মেয়ের আজকে পড়া ছিল, স্যার আজকে আসতে পারেনি, বাড়ির একজন অসুস্থ আছে বলে, তাই ও পড়ে নিয়েছে। আর ওর ড্রয়িং আছে, কালকে ড্রয়িং ক্লাস আছে, কিছু ড্রয়িং ওর বাকি আছে, সেগুলো নিয়ে এখন ওই বাড়ি যাব। তাই জন্য আমি রেডি হয়ে নিয়েছি, মেয়ে ওদিকে রেডি হচ্ছে। তো একটু ঘুরতে ঘুরতে যাব এই আর কি। আর কি যেন বলছিলাম, বলতে ভুলেও গেলাম। মানে প্রতিদিন না মানে কিছু না কিছু একটা হতেই আছে, মানে শরীরটা ম্যাজ ম্যাজ করছে বা কিছু, এই করে করে ডেলি ভ্লগ না একদমই দেওয়া হচ্ছে না।
তবে চেষ্টা করব এখন থেকে এবার ডেলি দেওয়ার, কারণ মেয়েটা বাড়িতে থাকলে না, যতই হোক বাচ্চা তো, ও স্কুল চলে গেলে বেশ মানে একটা বেশ সকাল সকাল ওঠা হয়ে যায়। এবার যেহেতু বাড়িতে আছে, উঠতে লেট হচ্ছে, দেরি করে উঠছি, সেই করে মানে সব কাজ একসঙ্গে মানে তালগোল পেকে যাচ্ছে। এবার সোমবার থেকেও স্কুল যাবে, আবার কালকেও তাড়াতাড়ি উঠতে হবে, ওর 8টা থেকে ড্রয়িং ক্লাস আছে। তো আমি চেষ্টা করবো প্রতিদিন ডেলি ব্লগটা দেওয়ার, কন্টিনিউ করার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।